আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটা ভিন্ন ধরনের রেসিপি বলতে পারেন বা এক ধরনের রেসিপি তৈরি করার গুরুত্বপূর্ণ জিনিস স্পেশাল মশলা তৈরি করে দেখাবো। এই মশলাটা বিভিন্ন রান্নাতে দিলে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এই মশলা তৈরি করার জন্য আমি 3 চামচ পরিমাণ জিরে, 3 চামচ ধনে, 2 চামচ মৌরি, 3-4টে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, বড় এলাচ, জয়ত্রী, স্টার অ্যানিস অর্ধেকটা পরিমাণ আর 2 চামচ পরিমাণ গোলমরিচ নিয়ে নিয়েছি। প্রথমে এই মশলা তৈরি করার জন্য আমি মশলাগুলো প্রথমে জোগাড় করে নেব। তারপরে একটা ফ্রাইং প্যান আমি গরম করে নিয়ে এরপরে আমি স্টেপ বাই স্টেপ মশলাগুলোকে ভাজবো। স্টেপটা একটু ফলো করবেন, না হলে কিন্তু মশলাটা একদম তৈরি হবে না ভালো করে। সবার প্রথমে আমি দারচিনিটাকে দিয়ে হালকা করে নাড়াচাড়া করতে থাকবো। দারচিনিটা থেকে যখন একটু সুগন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি বড় এলাচ দিয়ে দিচ্ছি। বড় এলাচ দেওয়ার সময় বড় এলাচটাকে হাত দিয়ে ফাটিয়ে নিয়ে বীজগুলো বা দানাগুলো বার করে দেবো, না হলে ছুরির সাহায্যে কেটে নিয়ে দেবেন, যাতে করে ভাজতে অনেক সুবিধা হয়। আর এই মশলা তৈরির সময় গ্যাসের ফ্লেমটা সব সময় একদম লোতে আমরা রেখে দেবো। দিয়ে দিলাম স্টার অ্যানিস। স্টার অ্যানিসটাকে আমরা ভেঙে ভেঙে দিলাম। যখন এই স্টার অ্যানিস দেওয়ার পরে হালকা ভাজা হবে তখন এর মধ্যে সবার প্রথমে অন্যান্য মশলার মধ্যে দিয়ে দেব ধনে। গোটা ধনে কিন্তু খুব শক্ত, এটা ভাজতে অনেক সময় লাগে, তাই জন্য প্রথম দিকেই দিলাম। ধনে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম থাকবে। খুন্তি দিয়ে আমি ক্রমাগত নাড়াচাড়া করতে থাকব। বাড়িতে ধনে কিন্তু যদি মিক্সিতে বা শিলপাটায় বাটা হয় দেখবেন অনেক সময় লাগে আর সহজে কিন্তু গুঁড়ো হয় না, সেই জন্য ধনেটা আমরা প্রথম দিকেই ভাজবো। জিরে দিয়ে ভাজার পরে খানিকক্ষণ পরে আমরা দিয়ে দেব মৌরি। মশলার মাপগুলো এই মশলা তৈরির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, একটু মাথায় রাখবেন। দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। সমস্ত কিছু দেওয়ার পরে ভালো করে আমরা মশলাটাকে ভেজে নেব। এই মশলাটা বিভিন্ন রান্নাতে দিলে পারে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। গ্রীষ্মের সবজির মধ্যে আমরা যদি এটা আলু পটলের তরকারি, মানে পটলের বিভিন্ন রেসিপিতে ব্যবহার করতে পারি, এঁচোড়ের তরকারি, সয়াবিনের তরকারি, ডিমের কারি, মাছের ঝোল, এমনকি মাংসতেও দিলে এর স্বাদ অনেক বেড়ে যাবে। আর শীতকালে তো এটা বিভিন্ন রান্নাতে লাগে, ফুলকপি বা আমরা মিক্সড যে সবজিগুলো করে থাকি তার মধ্যেও কিন্তু খুব ভালো লাগবে এটা খেতে।
তো এই মশলাগুলো চলুন দেখি অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধটাও ভালো পাচ্ছি। এবার এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে না খুব হালকা হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে তেজপাতা নড়াচড়া করলে বেশি বাদ বাকি মশলাগুলো জিরে মৌরি এগুলো কিন্তু বাইরে ছিটিয়ে চলে আসবে তেজপাতার ধাক্কা লেগে। সেই জন্য তেজপাতা দেওয়ার পরে হালকা হাতে আমরা এটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, এলাচের দানাগুলোকে আবারও বার করে দিচ্ছি। এলাচ আমরা শেষের দিকে দিচ্ছি, কারণ এলাচের ফ্লেভারটা এতটা হাই থাকে সেটা প্রথম দিক থেকে দেওয়ার পরে এতক্ষণ ধরে ভাজতে গেলে পুরো ফ্লেভারটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য এলাচটা আমরা শেষের দিকেই দিলাম। দিয়ে দিচ্ছি জয়িত্রী। জয়িত্রী তো ভীষণই হালকা জিনিস, খুব সহজে ভাজা হয়ে যায়। জয়িত্রী দিলাম। এবার আমরা গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। দেখুন এখন গ্যাসের ফ্লেম কিন্তু একদম অন করা নেই। আর তাও আমি যেহেতু তাওয়াটা গরম আছে খুন্তি দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবো, তেজপাতা দেওয়া আছে সেই জন্য। গ্যাসের ফ্লেমটা অফ করা অবস্থাতে কিন্তু রান্নাগুলো চলছে। তো মশলা থেকে ভীষণ সুন্দর গন্ধ পাচ্ছি। মশলা আমাদের রেডি হয়ে গেছে। আমি ঢেলে নিয়েছি একটা থালার মধ্যে। এবার এই থালার মধ্যে এটাকে ভালো করে ছড়িয়ে দেব, যাতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা একদম হয়ে যাওয়ার পরে মিক্সিং বোলের যে ছোট বাটিটা, যেটাকে চাটনি জার বলা হয় বা গ্রাইন্ডিং জার, তার মধ্যে দিয়ে দেবো। আসলে যে কোনো ধরনের শুকনো মশলা গুঁড়ো করতে গেলে এই জারটাই ব্যবহার করা হয়। দেখুন আমাদের মশলা কিন্তু রেডি হয়ে গেছে, একদম মিহি গুঁড়ো হয়েছে। কালারটা মিক্সড এসছে, কারণ এখানে বিভিন্ন মশলা দেওয়া রয়েছে। বাজারে যে কেনা মশলাগুলো পাওয়া যায় তার থেকে এর স্বাদ কিন্তু অনেক অনেক ভালো। এই মশলাটা তবে 1 মাস বা 2 মাস পর্যন্ত সংরক্ষণ না করাই ভালো। সবসময় চেষ্টা করবেন যে কোনো ধরনের বাড়িতে মশলা তৈরি করলে যদি সেটা বিভিন্ন মশলার মিশ্রণ হয় তাহলে সেটাকে 7 দিনের মধ্যে খেয়ে শেষ করে দিতে, কারণ এর বেশি রাখলে কিন্তু এর স্বাদ বা গন্ধ দুটোই চলে যায় বা কমে যায় বলতে পারেন। প্রথম দিকের মতো স্বাদ থাকে না। এই গুঁড়ো মশলাটা আমি একটা কাঁচের বয়ামের মধ্যে ঢেলে রাখবো। আর এই মশলাটা আমরা বিভিন্ন তরকারিতে সয়াবিন, ডিম, মাছ, মাংস, ফুলকপি, পটল আরও অনেক অনেক রান্নাতে ব্যবহার করতে পারি। বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে এই মশলা কিন্তু অবশ্যই দেওয়া হয়। আপনারা এটা বাড়িতে তৈরি করে রাখবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে এই মশলাটা তৈরি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।